আমার নবী দুনিয়াতে মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন কিন্তু আহলুসুন্নাবাল জামা আর আকিদা হলো নবী করিম সাল আলাই ওয়াসাল্লামকে যখন রৌদা আকদাসে দাফন করা হয়েছে নবী করিম সাল আলাই ওয়াসাল্লামকে যখন কবর মুবারকে দাফন করা হয়েছে নবী করিম সাল আলাই ওয়াসাল্লামকে যখন রৌদা মুবারকে দাফন করা হয়েছে

আল্লাহ তা আল্লাহ তাদের রুখকে তাদের শরীরে আবার ফিরিয়ে দিয়েছেন যার কারণে আরো সুন্দবল জমা হাতের আকিদা হল নবীগণ কবরে রে জিন্দা বলেন নবীগণ কব রে নারাজ খক্কা জুড়ে বলেন নবীগণ কবরে জিন্দা কুতুবুকু জিন্দা নবী কারিম সাল্লাহ্ লাহ আলাই ওয়াশাল্লাহ মুসনাদে আবুয়া আল্লাহ মাসলির হাদিস এসেছে হাদরেতে মহাদ্বীপনা জবল রাদিয়া লাহ তালন থেকে হাদিস বর্ণিত হয়েছে دو عالم صلى الله عليه وسلم بولن الأنبياء أحياء في قبورهم يصلون أحاديث كخذ ناصر الدين الألباني رحمه الله عليه الأحاديث الصحيحة وهي أحاديث نبي الكريم صلى الله عليه وسلم بولن, بولن الأنبياء أحياء في قبورهم يصلون آدم عليه الصلاة والسلام تكني أما نبي الله دنيا جاتو نبي باتي الله دنياته جاتو رسول باتي আল আহ্বিয়া হায়াম সকল নবিগঞ্ জুবি তফি কবুরহিম তাদের কবরে কি করছেন ইউসাল্লো নবীগন কবরে নামাজ পড়ছেন এই জন্য সহি হাদিস আসছেন নবী কেরিম সল্ল লহ আলাইহুয়া সাল্লাম তার মেহরাজের বর্ণনা দিচ্ছেন নবিয়া কেরিম সন্ল ল ও আলাইহুয়া সাল্লাম রাত্রে থেকে ফিরে আসার পর নিজে তিনি তার মায়েরাজের বর্ণা দিচ্ছেন

আমি দেখলাম ওই লাল টিলার নিচে হযরত মুসা আলাইহিসসালামের কবর আর আমি দেখতে পেলাম বাহু কায়মুন ইউসাল্লি ফি ক্ববরেহি হযরত মুসা আলাইহিসসালাম তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন